বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঢেঁড়সের একটা নিরামিষ রেসিপি। দারুণ টেস্টি হয় খেতে, দারুণ মুখরোচক। তাহলে চলো সাথে থাকো আর দেখে নাও আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Piu Cooking and Lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, ঢেঁড়সের এই রেসিপিটি বানানোর জন্য আমি ঢেঁড়স নিয়ে নিয়েছি। আর ঢেঁড়সটাকে নিয়ে আগে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে জল ঝরিয়ে তারপরে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। বড় ঢেঁড়সগুলোকে তিন টুকরো করেছি আর ছোটোগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি। আর এবার দেখো, একটা কড়াই বসিয়ে আমি এখানে একটু কালো জিরে এখানে আমি রোস্ট করে রাখলাম। এই রেসিপিটার মধ্যে এই কালো জিরেটা আমার আজকে রেসিপিতে লাগবে, তো তার জন্য এটা রোস্ট করে রেখে দিলাম, দিয়ে গুঁড়ো করে নেব। এবার দেখো, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল, পরিমাণ মতন তেল দিয়েছি। তেল দিয়ে আমি যে ঢেঁড়সটা কেটে রাখলাম সে ঢেঁড়সটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার অল্প পরিমাণে নুন আর হলুদ দিয়ে ঢেঁড়সটাকে ভাজ সুন্দরভাবে ভেজে নেব। তো দেখো, নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, একদমই অল্প করে পরিমাণ বুঝে দিতে হবে নুন আর হলুদটা। আজকে এই রেসিপি দারুণ মুখরোচক হয় বন্ধুরা, একবার খেলে আবারও খেতে ইচ্ছা করবে। যারা ঢেঁড়স খায় না, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আজকে রেসিপি তারাও যদি পায় তারাও চেটে পুটে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয় আজকে ঢেঁড়সের এই রেসিপিটি। তো দেখো, ততক্ষণ ঢেঁড়সটা ভাজা হোক আর আমি এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। তো তার জন্য দেখো, এক চামচ দেখো দিলাম এখানে সাদা সর্ষে, আর হাফ চামচ দিলাম কালো সর্ষে, আর দুটো কাঁচা লঙ্কা। এবার ওগুলোকে আমি বেটে নেব, সর্ষেটাকে বেটে নেব। তো দেখো, সর্ষেটা আমি শিলনোড়ায় দিয়ে দিয়েছি, শিলনোড়াতেই বেটে নেব। তো তার আগে তারপর দেখো, সর্ষেটা বাটার সময় আমি একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে লঙ্কা দিয়ে সর্ষেটা বেটে নেব। ততক্ষণে দেখো আমার এদিকে ঢেঁড়সটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার ঢেঁড়সটা উঠিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছো সুন্দরভাবে লাল লাল করে ঢেঁড়সটাকে ভেজে নিলাম। তো ঢেঁড়সটা উঠিয়ে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখানে আমি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। ফোড়নে দেওয়ার পর ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে দিয়ে দিলাম একটা কেটে রাখা টমেটো। তো টমেটোটা কুচো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার এই টমেটোর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর দিলাম অল্প একটু নুন। নুন যেহেতু ঢেঁড়সের মধ্যে ভাজার সময় দেওয়াই ছিল, তো সেই বুঝেই নুনটা দিতে হবে। আর দিয়ে দিলাম দেখো পরিমাণ বুঝে লঙ্কার গুঁড়ো অল্প করে। ঝালটা অবশ্যই তোমরা পরিমাণ বুঝে দেবে। এই যে দেখো এখানে নুনটাও দিয়ে দিলাম। নুনটা হলুদ, নুন হলুদ আর লঙ্কা তোমরা পরিমাণ বুঝে দিয়ে দেবে।
আর এই সময় এখানে অল্প করে একটু চিনিও তোমরা অ্যাড করে দেবে।
তারপর যে আমি সর্ষেটা বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে একটু কষিয়ে নিচ্ছি।
একবার হলেও বাড়িতে এইভাবে ঢেঁড়স তোমরা রান্না না করে থাকলে একবার আমার মতন করে এইভাবে একবার ঢেঁড়স রান্না করে দেখো বন্ধুরা, খেতে দুর্দান্ত লাগে। তো দেখো সুন্দরভাবে মশলাটা একটু কষিয়ে নিলাম, নিয়ে তারপর যে ভেজে রাখা ঢেঁড়স সেটা দিয়ে দিলাম। এবার ঢেঁড়সটা সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। একদম হালকা হাতে নাড়তে হবে যাতে ঢেঁড়সটা ভেঙে না যায়, ভেঙে গেলে হরহরে হয়ে যাবে ঢেঁড়সের, তো তা সেটা খেতে ভালো লাগে না, ওই জন্য হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। আর দেখো যে প্লেটের মধ্যে আমি ঢেঁড়সটা ভেজে উঠিয়ে রেখেছিলাম সেই প্লেটটা ধুয়ে অল্প একটু জল ছিটিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো। একদম গ্যাসের ফ্লেমটা একদম অল্প করে ঢেকে দেবো। তো দেখো সর্ষের সাথে ভালো করে ঢেঁড়সটাকে আগে প্রথমে কষিয়ে নিলাম, মানে মেখে নিলাম, তারপরে জল দিয়ে ঢাকা দিলাম। তো দেখো দশ মিনিট পর্যন্ত আমি গ্যাসটা একদম কমিয়ে রেখেছিলাম। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। তো দেখো সুন্দরভাবে ঢেঁড়সটাও সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি যে কালো জিরেটাকে রোস্ট করে রেখেছিলাম সেই কালো জিরেটাকে গুঁড়ো করে রেখেছি, সেই কালো জিরে গুঁড়োটা এর মধ্যে মিশিয়ে দেব। আর তার আগে দিয়ে দিলাম দেখো তিনটে কাঁচা লঙ্কা ওপর থেকে। কাঁচা লঙ্কাটা দিলাম ফ্লেভারের জন্য, সুন্দর একটা ফ্লেভার হবে। আর এই দেখো কালো জিরে গুঁড়োটা এই সময় মিশিয়ে দিলাম। তো মিশিয়ে দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে নেব। আর আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই একটা লাইক করে দেখো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো দেখো কালো জিরেটা দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণ হওয়ার জন্য। তো দেখো ঢাকা দেওয়ার পর দু মিনিট একটু চাপা দিয়ে রেখেছিলাম, তারপরে আবারও দেখো ঢাকা খুলে নাড়াচাড়া করে নিলাম। এবং সব শেষে আমি এখানে দিয়ে দিলাম এক চামচ লেবুর রস। ব্যাস, লেবুর রসটা দিয়ে আর রান্না করবো না, গ্যাসের ফ্লেম একদম অফ করে দিয়েছি। তারপরে আমি আমার রেসিপি একদম রেডি এবং আমি সার্ভ করে দিলাম। এই রেসিপিটা ভাত কিংবা রুটি সব কিছুর সাথেই কিন্তু দারুণভাবে জমে যায়। আর আমার আজকে এই রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো বন্ধুরা তাহলে তোমরাও একটা লাইক করতে ভুলো না। আর যদি তোমরা আমার প্রোফাইলে নতুন হয়ে থাকো অবশ্যই প্রোফাইলটা ফলো করে নিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আর এইভাবেই আমার পাশে থেকো। আবারও ফিরে আসবো এরকম নিত্য নতুন রেসিপির সাথে। ততক্ষণ টাটা।